আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে জানাই শুভ সকালের অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আপনারা সবাই কেমন আছেন? আমি ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। চলে এলাম অনেক দিন বাদে আবার একটা নতুন ব্লগ নিয়ে। তো সকালবেলায় আমাদের পুকুর ধারে গেছিলাম ঘুম থেকে উঠে। তো গিয়ে জানেন তো খুব সুন্দর দৃশ্য একটা দেখলাম, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ওই যে পুকুরের দৃশ্যটা, পুকুরটা একদম নিস্তব্ধ, এত ভালো লাগছিল কি বলবো আপনাদেরকে। তারপরে এসে বাবাইকে রেডি করিয়ে আমি কিন্তু পড়তে পাঠিয়ে দিয়েছিলাম। তারপরে নিজেও ব্রাশ করে নিলাম, নিয়ে এক রসগোল্লা খেয়ে নিলাম, কারণ আজকে খাওয়ার মতো তেমন কিছু ছিল না। এমনি দিন প্রত্যেক দিনই আমাদের খেজুর বা বাদাম টাদাম এসব থাকে, কিন্তু আজকে যেহেতু কিছু ছিল না তাই আমি রসগোল্লাটাই বেছে নিলাম খাওয়ার জন্য। তো এখানে অনেক রকমের রসগোল্লা ছিল, আমি তো বেশি রসগোল্লা খেতে পছন্দ করি না, তো ওর মধ্যে একটা আমি নিয়ে নিয়েছিলাম, নিয়ে খেয়ে নিয়েছিলাম। এবারে লেগে পড়লাম কাজে। তো রাতে, কালকের রাতে অনেকগুলো ভিজে জামা কাপড় ছিল, তো সেগুলো এখনও কিন্তু সেইভাবে রৌদ্র ওঠেনি, তো ভাবলাম যে না সেগুলো এখন মেলিয়ে দিই। তো এই যে যা হাওয়া চলছে তাতেও কিন্তু শুকাবে, তো তার জন্য আমি বাইরে এসে উঠানে এসে সব জামা কাপড়গুলো মেলিয়ে দিচ্ছিলাম। আর আজকের ওয়েদারটা কিন্তু খুব সুন্দর। এখন সকালটা তো খুব সুন্দর, জানি না পরে কেমন রোদ হবে বা বৃষ্টি হবে। একদম ঠান্ডা ঠান্ডা ওয়েদার, আর হচ্ছে গাছের পাতা হালকা হালকা হাওয়া বইছে, পাতা নড়ছে, দারুণ একটা ভালো লাগছে। আর সত্যি কথা বলতে যারা ভোরবেলা ওঠেন বা সকালবেলা ওঠেন, সকালের দৃশ্যটা তো জানেনই যে কতটা মনোরম, কতটা সুন্দর। যাই হোক, আমার তো জামা কাপড় মেলা হয়ে গেছে। এখন আমি চলে এসেছিলাম মিনিকে খাবার দিতে। তো খাবার বলতে মিনিকে দুটো বিস্কুট আমি সকালবেলা দিই, তো ওকে বিস্কুট দেওয়ার জন্য চলে আসলাম। এবার ওকে খেতে দিয়ে তারপর আমি আবার অন্য কাজ করব। আর বাবাই তো পড়তে চলে গেছে, আর আপনাদের দাদাভাই তো ঘুমাচ্ছে। তো ঘরে দেখি, ঘরের কাজগুলো একটু বাদেই করব, আগে বাইরের কাজগুলো করে নিই। তো এখন চলে আসবো আমি এই যে আমার এই রান্নাঘরটা, এটা রান্নাঘর না, আসলে আমাদের ঘর রেডি হচ্ছে। তো আমার উনুন রাখার কোথাও জায়গা নেই বলে এই জায়গাটায় উনুন রেখে আমি রান্না করছি। আর কয়েকদিন পরে কিন্তু আমাকে এখান থেকে সরে যেতে হবে, কারণ এ ঘর প্লাস্টার হবে, তখন কিন্তু আমাকে সরে যেতে হবে। আর এই যে দেখতে পাচ্ছেন মিনিকে, ও কিন্তু সব সময় আমার পায়ে পায়ে, মানে আমি যেখানে যাব যা কাজ করব ওকে সঙ্গে সঙ্গে যেতে হবে। মাঝে মাঝে জানেন তো ভয় হয়, ওই যে ওর পায়ের ওর গায়ের ওপর পা পড়ে যায় না, তো খুব ভয় লাগে জানেন তো, যে হয় আমি পড়বো না হলে ওর লেগে যাবে। এই সাবধানে চলতে হয়। আর সকালবেলার তাড়াহুড়োর কাজকামের মধ্যে ওর জন্য কিন্তু আমাকে অনেক সাবধানে চলতে হয় বন্ধুরা। তো যাই হোক, ওই যে দেখছেন আমি ঝাড় দিচ্ছি, তাও কিন্তু আমার পিছন পিছনই ঘুরছে।
তো এখানে উনান পাটটা ভালো করে আমি পরিষ্কার করে সুন্দর করে ঝাঁটা দিয়ে নিলাম। তারপরে উনুনটা কিন্তু আমি লেপেও নেব। তো উনুনটা লেপাও হয়ে গেছে। আর ঘরে এসে দেখলাম যে না, আপনাদের দাদাভাই তো উঠে গেছে। একটু সকাল সকালই উঠে, অন্য দিন তো সকালে ওঠে না, কিন্তু আজকে একটু সকাল সকাল উঠে গেছে। তো ভাবলাম না দেখি ঘরটাও গুছিয়ে নিই। অন্যদিন ঘুমিয়ে থাকলে আমি আর ডিস্টার্ব করি না, ঘরটা কিন্তু পরেই গুছাই। তো এখানে আলনা টালনাগুলো সুন্দর করে জামা কাপড়গুলো ভাঁজ করে গুছিয়ে নিলাম। আর দেখবেন সকালবেলা যদি ঘরটা সুন্দর করে গুছিয়ে নেওয়া যায় না, বেশ মনটা বেশ ভালো লাগে। কারণ হঠাৎ করে যদি কেউ আসে তখন বেশ ঘরটা অগোছালো লাগলে নিজেদেরও খারাপ লাগে না। তো আমি চেষ্টা করি রান্নাবান্না করার আগে কিন্তু ঘরদোর যদি একদম সমস্ত কিছু টিপটাপ পরিপাটি হয়ে যায়। ঘর বলতে আমার তো তেমন কিছু নেই, এই একটাই ঘর। তো যাই আছে যতটুকুই আছে আমি চেষ্টা করি একদম টিপটাপ করে রাখার। তো কেউ আসলে হঠাৎ করে কেউ আসলে কেন নিজেদের শান্তির জন্য ঘরটা গুছিয়ে রাখার দরকার আছে। তো এখানে জামা কাপড়গুলো সব আমি ভাঁজ করে নিলাম, আশেপাশে যা ছিল সব গুছিয়ে নিলাম। নিয়ে আমি কিন্তু বিছানাটাও সুন্দর করে গুছিয়ে নিয়েছিলাম। তারপরে সবজিওয়ালা চলে এসেছিলো। আর এই যে আমার কাজ করতে করতে কিন্তু একবার মাছওয়ালা আসে, একবার সবজিওয়ালা আসে, একবার দোকানে যেতে হয়, একবার একে খেতে দাও ওকে খেতে দাও, এই করতে করতে কিন্তু আমার সারা দিনটা কেটে যায়। যাই হোক, সবজিওয়ালার কাছে গেলাম, অনেক কিছুই দেখলাম, একটু ওলের তরকারি নিলাম আর মাছ নিয়েছিলাম, আর হচ্ছে মাংস আছে ফ্রিজে। তো ভাবলাম যে আজকে একটু ওলের তরকারি করব আর মাছের ঝোল করব, আর ফ্রিজে যে মাংসটা রাখা আছে সেই মাংসটা রান্না করব। সবজি নেওয়া আমার কমপ্লিট হয়ে গেছে, এখন সবজিগুলো ঢেলে এই গামলাটা কিন্তু দিয়ে আসবো। যাই হোক, সবজি নিয়ে আমি ওগুলোকে সুন্দর করে গুছিয়ে রেখে দিলাম। তারপরে চলে আসলাম বাড়ির সামনের উঠোনটা একটু ঝাড় দিয়ে নিতে। তো এই উঠোনটা খুব একটা নোংরা হয় না, ওই কয়েকটা পাতা পড়ে, কিন্তু উঠোনে তো গাছ নেই, জানি না এই পাতাগুলো কোথা থেকে আসে। দু একটা পাতা পড়ে, সেই পাতাগুলো আমি এখন পরিষ্কার করে ঝাড় দিয়ে নিচ্ছি। আর বাড়ির সামনেটা তো একটুও মানে যদি নোংরা থাকে না বেশ খারাপ লাগে, যেহেতু রাস্তা দিয়ে লোকজন যায় তো সমস্যা হয়েই থাকে। তো তার জন্য ভাবলাম যে না, বাড়ির উঠোনে যা দুটো একটা পাতা পড়েছে সেগুলো তুলে নিই, তুলে ভালো করে ঝাড় দিয়ে পরিষ্কার করে নিই। আর এরই মধ্যে দেখলাম আপনাদের দাদাভাই মুখ ধুয়ে চলে এসেছে। তো বলছে আমাকে কিছু টিফিন দাও, কি টিফিন দেবো আমি সকালবেলা? তখন ফ্রিজের মধ্যে পাউরুটি ছিল আর মিষ্টি ছিল, তো সেই পাউরুটি আর মিষ্টিটাই বার করে দিলাম। আর বাবাই পড়ে বাড়িতে চলে এসেছে, আর বাবার ব্যাগটা ছিঁড়ে গেছিলো, সেটাই আপনাদের দাদাভাই দেখছে, ঠিক করে দিচ্ছে আর কি। আর এই যে পাউরুটি আর মিষ্টি দিয়েছি, খেয়ে নিচ্ছে। আর কি বলেন তো, ও না যখন কাজে চলে যাবে, মানে আমাদের কারখানা আছে, কারখানায় যখন বসে পড়বে না তখন আর সারাদিন কিন্তু খাওয়ার জন্য ওঠা হয় না। এদিকে বাবাইও চলে এসেছিলো, তো বাবাইকেও একটু পাউরুটি আর মিষ্টি দিয়ে দিয়েছিলাম, বাবাই খেয়ে নিয়েছিল।
আর তারপরে আমি জামা কাপড়গুলো কাচতে চলে এলাম। যেহেতু পানির কাজ আমার কিন্তু সমস্তই বাকি আছে, থালা মাজা, বোতলগুলো ভরা, তারপরে হচ্ছে জামা কাপড় কাচা, সমস্ত কিছুই বাকি ছিল, তো সেইগুলোই করবো বলে চলে এলাম। তো জামা কাপড়গুলো এখন আমি ভিজিয়ে দেবো, ভিজিয়ে পানির বোতলগুলো সব ভরে নেব। ভরে নিয়ে তারপরে কিন্তু আমি থালা বাসনগুলো মেজে তারপরে জামা কাপড় কেচে তারপরে কিন্তু আমি গোসল করে নেব। তো এই হচ্ছে আমার সকালের কাজকাম। আমি জানি আমার মতো কিন্তু আপনাদের সকলের সকালের এরকম তাড়াহুড়োর মধ্যে কাজকাম করতে হয়। আর আমার একটু চাপ বেশি, কারণ দশটার সময় যেহেতু বাবাইও স্কুলে যায় আর আমিও ডিউটিতে যাই, তো তার জন্য না একটু চাপ হয়ে যায়। যাই হোক, চাপ হলেও যেহেতু আমি দুটো কাজ একসঙ্গে করতে চাই, তো আমাকে তো একটু চাপ নিতেই হবে, একটু কষ্ট সহ্য করতেই হবে, তাই না? তো যাই হোক, জামা কাপড়গুলো সব ভিজিয়ে দিলাম, দিয়ে আমি এখন চলে এসেছি থালা বাসন মাজতে। আর দেখতে পাচ্ছেন কতটা থালা বাসন হয়েছে, দেখেন এখানে কতটা থালা বাসন হয়েছে। আর এরই মাঝখানে কিন্তু আব্বা উঠে পড়েছিল, বলছিল চা খাবেন চা খাবেন, তো এসে চা করে নিলাম। আর আমার একটা বান্ধবীও এসেছিলো, তো ওকেও একটু চা আর পাউরুটি দিলাম। আর এই যে ও বসে বসে ওর দাদার সঙ্গে গল্প করছে, মানে আমার বরের সঙ্গে। আর একটু চা পাউরুটি ওকেও দিলাম, ও খেয়ে নিল। তো এখন সবজিগুলো সব বাছা কোটা আমি করে নেব। আর ওদিকে মাজা ঘষা সব কমপ্লিট হয়ে গেছে, কাচাকুচি কিছু ছিল সেটাও করে নিয়েছি। আর এখানে বাছা কোটাগুলো করে নিলাম। ওই যে বললাম আপনাদের মাছের ঝোল করব, ওল করব। আর এই যে গাজর বিনসগুলো কেটে নিয়েছিলাম, এটা বাবার জন্য কালকে রাতের ভাত ছিল, সেই ভাতটা কিন্তু আমি ভেজে দিয়েছিলাম, বেশ ঘি দিয়ে বাদাম দিয়ে কিশমিশ দিয়ে একটু ফ্রাইড রাইস মতো করে দিয়েছিলাম। আর আজকে আর ওকে খিচুড়ি দিই, কিন্তু কালকে খিচুড়িটা খেতে চাইছিল না, তো ভাবলাম আজকে এটাই করে দিই, তো দিলাম। দিয়ে ওকে এখানে খাওয়াতে আমি বসে পড়েছি, ওকে খাইয়ে দেবো। ও নিজে নিজে খেতে পারে, কিন্তু এই যে স্কুলে যাওয়াটার সময় যদি খাইয়ে দিই, নিজে নিজে অনেকক্ষণ খেতে টাইম লাগাবে আর সবটাও খাবে না। আর যদি ওকে গালে তুলে দিই, ও কিন্তু মোটামুটি ভাতটা খেয়ে নেবে। আর এই যে খাবে, আবার স্কুলে গিয়ে যে মিড ডে মিলটা দেয়, ও খেতেও পারে নাও খেতে পারে, মানে খায় না, খেতে চায় না, বলে আমার ভালো লাগে না, এই আর কি। আর আমার বান্ধবীটাকেও একটু ফ্রায়েড রাইস দিয়ে দিয়েছিলাম। তারপরে সমস্ত গুছিয়ে গাছিয়ে বাবুকে স্কুলে পাঠিয়ে দিলাম। তারপরে নিজের জন্য বানিয়ে নিয়েছিলাম একটু স্যালাড, শসা কুচি, গাজর কুচি আর টক দই দিয়ে। আর এখানে আব্বার জন্য টিফিনও দিয়ে দিয়েছিলাম, মিষ্টি দিয়েছিলাম, একটু দই ছিল, পাউরুটি ছিল, কলা ছিল, তো এগুলোই আব্বাকে টিফিন দিয়ে দিলাম। তারপরে আমি চলে এলাম রান্নার জন্য। মাছ নিয়েছিলাম, মাছটা বাঁচা কোটা করে ধুয়ে এখানে হলুদ আর নুন মাখিয়ে নিচ্ছি। এখন মাছটা ভালো করে সুন্দর করে ভেজে তরকারিটা চাপিয়ে দেবো। তো আমার রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে। আর এখানে খেতেও দিয়ে দিয়েছি, আব্বাকে খেতে দিয়েছি। আর হচ্ছে আমার খালু আব্বা এসেছিলো, তো খালু আব্বা এখানে কাজ করছে, মাঝে মাঝে আসে, তো খেতে দিলাম।
তো এখানে একটু রেডি হয়ে গেছিলাম, যাব হচ্ছে আমাদের একজন রিলেটিভস হসপিটালে অ্যাডমিট আছে, শরীর খারাপ হয়েছে, তো ওখানে একটু দেখতে যাব। আর ওখান থেকে আমার বৌদির বাপের বাড়িতেও যাব, তো তার জন্য রেডি হয়ে গেছি। আর অনেকটা পথ কিন্তু আমাদের যেতে হবে সেই কল্যাণীতে। তারপরে আমরা রেডি হয়ে চলে এসেছিলাম স্টেশনে, আর আমার ভাই আর ভাইয়ের বউও চলে এসেছিলো। তো আমরা এখানে হালিশহর স্টেশনে দাঁড়িয়ে আছি, ট্রেনের জন্য ওয়েট করছি। তো ট্রেনের জন্য ওয়েট করছিলাম এখানে সবাই, এই যে দেখতে পাচ্ছি এখানে আমার ভাবি আছে, ভাই আছে, আর হচ্ছে আমার বর আছে। তো আমরা এই যে সবাই মিলে রওনা দিলাম। এখন কিন্তু ট্রেন ঢুকছে, ট্রেনের টাইম হয়ে গেছে, ওই যে দেখতে পাচ্ছেন ট্রেন কিন্তু ঢুকে যাচ্ছে। তো এখন আমরা ট্রেনে উঠে পড়বো, উঠে কল্যাণী ডাইরেক্ট কল্যাণী হসপিটালে যাব। কল্যাণী হসপিটালে গিয়ে ওনাকে একটু দেখে নেব, দেখে তারপরে কিন্তু আমরা ভাবির বাপের বাড়িতে চলে আসব। তো ওখানে খাবার দাবারের অ্যারেঞ্জ করা হয়েছে। আর এই যে ট্রেনের মধ্যে আমরা এখন দাঁড়িয়ে আছি, আর জানেন তো ট্রেনের মধ্যে আপেল বিক্রি হচ্ছিল। তো সেই আপেল মানে আমার ভাবি আপেলটা নেওয়ার আর কি নেওয়ার জন্য দেখছে। আর এই যে এক একজন আছে না যে যাই দেখি নিতে হবে এরকম একটা ব্যাপার, তো ও ওরকম কিছু না কিছু নিতে হবে এরকম একটা ব্যাপার। যাই হোক, আপেলগুলো বেশ ভালো লাগছিলো দেখে, তো আপেলটা নিল অনেকটাই অনেকটাই আপেল কিনে নিল, বললো যে আপেলগুলো নিই দেখি কী হয় না হয়। তারপরে আপেলগুলো নিয়ে আমরা কিন্তু ট্রেনের মধ্যেই ছিলাম।
তো ট্রেন জার্নিটা আমার খুব।
খুব ভালো লাগে, আর যদি হয় ফাঁকা ট্রেন দারুণ লাগে, সত্যি খুব ভালো লাগে। তো ট্রেনের মধ্যে ছিলাম, একটু ভিডিও করছিলাম, তো সব কিছু আমাদের আপনাদেরকে দেখাচ্ছিলাম বাইরের দৃশ্য। আর এদিকে ভাবি কিন্তু আপেলটা নিয়েই নিল। আর যখন আমরা ট্রেন থেকে নামলাম, টোটোয় করে যাচ্ছিলাম, আর আপেল দেখে আপনাদের দাদাভাই কিন্তু একটা আপেল নিয়ে খাওয়া শুরু করে দিয়েছে। এই যে খুব একটা ফল খায় না, যেহেতু টোটোয় করে যাচ্ছিল আর মনে হয় আবার খিদে পেয়ে গেছে, যাই হোক তো তখন ওই আপেলটা নিয়ে খাওয়া আরম্ভ করে দিল। তারপরে আমরা চলে এসেছিলাম পেশেন্টকে দেখে হসপিটালে গিয়ে আমরা বাড়িতে চলে এসেছিলাম। বাড়িতে বলতে আমার ভাবির বাপের বাড়িতে। তো সেখানে এই যে বাবাইকে দিয়েছিলাম এখানে একটা আইসক্রিম, আর ওকে কত করে বলছি কেমন টেস্ট হয়েছে বল, আর ও শুধু রেগে যাচ্ছে, বলবে না। আসলে ও যখন ওর মনের মতো কোনো কিছু দেখে না ফোনের মধ্যে, তখন কিন্তু কারোর সাথে কথা বলা খুব একটা পছন্দ করে না। যাই হোক, এখানে রান্নাবান্না অনেক কিছু করে নিয়েছিল, সিমাই, মিষ্টি, ফ্রুটি ছিল নাস্তায়, আর খাবারে ছিল ভাত, ডাল, আলু ভাজা, শাক ভাজা ছিল, ডিম সিদ্ধ করে ভাজা ছিল, মাংস ছিল, তো অনেক কিছুই রান্নাবান্না সব ছিল। তো এখানে আমরা সবাই মিলে কিন্তু এখানে খাওয়া দাওয়া করে নিচ্ছি। আর ভাবির বাপের বাড়িতে কিন্তু আমরা অনেক দিন পরেই এলাম, আর বেশ ভালোই লাগছে। তো এখানে আমরা বেশ খাওয়া দাওয়ার পরে এখানে সবাই মিলে অনেক গল্প করছিলাম। আর আমার না ইউটিউবে অনেক দিন ধরে ব্লগ ভিডিও দেওয়া হয়।